নাতির কথা অন্তরে বারবার মনে হয়, আল্লাহ, আমার আদরের ভাই দুটি এত কষ্ট করিয়াছে, আল্লাহ, আমি কথা দিছি না, ও ভাই, কথা দিছি রে, তোমার জন্য খাবার নিয়ে আসবো। নবী কোথায় যায়, কোথায় খানা পাবে? গেতে গেতে পথ দিয়ে রাস্তা দিয়ে গেতে গেতে সামনে দেখে একটা বিশাল বাড়ি দেখা যায়। ওই বাড়িটার মুখে নবীজি সামনে যায় দাঁড়ায়। ওই বাড়িওয়ালাকে ডাক মারে, বাড়িওয়ালা চিনতে পারে নাই এটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। বাড়িওয়ালা ছিল, বাড়ির মালিক ছিল বিদিন। বলছে, কেন ভাই তুমি ডাকো? নবী বলছে, ভাই রে, তোমার বাড়ির কোনো কাজকর্ম আছে নাকি? আমি তোমার বাড়িতে কিছু কাজ করতে চাই। বিদিন বলে, ভাই, আমার বাড়িতে তো বহুত কাজ, কয়দিন থেকে আমি লেবার খুঁজে পাচ্ছি না, তুমি কি কাজ করতে জানো? তোমার কি কাজ দেব তোমাকে? নবী বলছে, ভাই রে, তুমি যে কাজ করতে বলবা আমি সেই কাজ করব। ওই বিদিন কাফের মুসাফির, আমার বাড়িতে অন্য কোনো কাজ নাই, আমার একটা ফুলের বাগান আছে, ফুলের বাগানের মধ্যে কয়দিন থেকে ফুলের গাছে পানি দেওয়া হয় না। আমার ফুলের বাগানের কাছে একটা কুয়া আছে, ওই কুয়াতে বালতি লাগাছে, ওই বালতিতে নিয়ে কুয়ার থেকে পানি তুলি তুলিয়া ওই ফুলের গাছের গোড়ায় ঢালতে হবে। ওই বালতিটা রশি হলো 350 হাত লম্বা। নবী বলছে, নবীকে বলছে, ভাই, তোমার মজুরি কত দিতে হবে? নবী বলছে, আমি কোনো মজুরি চাবো না। বিদিন বলছে, ভাই মুসাফির, আমার একটা করে বালতির পানির বিনিময়ে আমি একটা করে খেজুর দানা তোকে দিয়ে দেব। আমার নবী বলে যে, আমি যদি পানি না তুলি রে, আমি নাতির কাছে খালি হাতে যেতে পারবো না। আমাকে বলবে, নানা গো, আমার জন্য কি নিয়ে আসলি রে নানা? আমি এইটু কষ্ট না করলে নাতি আমার কাছে নিঃশ্বাস ফেলাবে। নবীজি আনলে ক্ষুধা তোর নবী কুয়ার ধারে কুয়ার পারে গেলেন, রশি লাগা বালতিটা ছাড়ি দেয়, দুই চোখের পানি দিয়ে নবীজির কোলে মুখ দিলাম। বাবু, এই কষ্ট যদি না এই বিদিন আমাকে একটা খেজুর দানা দিবে না। কেমন নবীর উম্মত রে! আমার নবী একটা করি কুয়ার মধ্যে বালতি ছাড়িয়ে দিল, বালতি পানি লুটে যায়। 350 হাত রশি নবী টানতে বড় কষ্ট পায়। নবী 2 দিন ধরে বাড়িতে একটা দানা খাইতে পারে নাই। কত আশা রে, আমি ফাতেমার বাড়িতে যাব, আমার ফাতেমা কত রান্না করে খাওয়াবে। মা বলে না, শুনে রাখো মা, সব সময় মেয়েরা ভাবে রে, আমার আব্বা যদি আসিস, জামাই যদি গুয়াহাটি তো যায়, পাশের বাড়ির যাও জোয়ালিকে বলে, বলি রে তোমার মুরগির একটা ডিম দিনা, আমার আব্বাটা আসছে, মোর জামাই বাড়িতে নাই। বলে জামাই আসে আমি ডিমের মূল্যটা দেব, আমার আব্বাটা খালি সুদে ভাতকে পাঠাতে পারি না। আল্লাহ রসুল সেই জন্য বলছে, মেয়েদের কলিজা মহাব্বতটা বাবার সঙ্গে গো, আর ছেলে মহাব্বতটা মার সঙ্গে। নবীজি পানি তুলতেছে, এক বালতি পানি তুলতে নবী খুব কষ্ট হয়ে গেলেন। ফুলের গাছের গোড়ায় গোড়ায় দেয়। বিদিন বলে রে মুসাফির, এই গাছের গোড়ায় দাও, ওই গাছের গোড়ায় দাও। পানি শেষ হয়ে গেল। আবার নবীজি বালতি কুয়ার ভিতরে ছাড়িয়ে দিলেন। দ্বিতীয় বালতি পানি তুলতে পারে না নবী রে, খিদাতুর নবীর পেটে দানা নাই, খিদায় যাওয়া। দ্বিতীয় বালতি পানি নাই তুলতে রে, রশি সিরিয়া বালতিটা কুয়ার ভিতরে চলে গেছিল। আমার নবীর হাতে খালি রশিটা জমা হয়ে গেল। বিদিন তাকিয়ে দেখল, মুসাফির, আমার বালতি কই, তোর হাতে কেন রশি? আমার নবী নরম মেজাজে বলছে, ভাই রশি ছিঁড়ে গেছে, বালতিটা কুয়ার ভিতরে চলে গেছে। বিদিন রে নবীর ভালোবাসা অন্তরে রাখলো না, নবীকে চিনতে পারলো না। এক বালতির মহাব্বতে, বালতিটার মহাব্বতে কাফের বেঈমান দৌড়ে এসিয়া আমার নবীকে শরীরের মধ্যে আঘাত করলেন। এমন জোরে আঘাত দিল, নবী কেঁদে কেঁদে বলো, ভাই আমার গায়ে আঘাত করিও না, বাইরে দুঃখ দিস না, আমি তোর মহব্বতের বালতি আমি তো এখনই বুঝিয়া দিয়ে। আমার নবী কেমন নবী ছিল গো? বিদিন কয় যা, দুই বালতি পানির বিনিময়ে খেজুর নিয়ে যা। আমার নবী তার কষ্টের বিনিময়ে খেজুর নিলেন। কুয়ার সামনে দেয়া আমার রহমতের নবী গো ওই কুয়ার ভিতরে হাতটা ঢুকি দিয়ে বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার সোনার নবীজির হাতে বালতি আসিয়া যায়। নবীজি বিদিনের কাছে বালতি দিল, ভাই এই যে তোমার মহব্বতের বালতি, আমার গালি দিও না। বিদিন বালতি পেয়ে চিন্তায় পড়ে গেলেন, কে রে লোকটাকে চিনতে পারলাম না, এত গভীর কুয়াতে, গভীরতা কুয়াতে কেমন করে বালতিটা তুলল। বিদিন বালতি নিয়ে একটা জ্ঞানী আকিলুন মানুষ, বুদ্ধিমান মানুষের কাছে গেলেন, সব ইতিহাস খুলে বললেন। ওই জ্ঞানী ব্যক্তি বলল, এই লোকটা কেমন শুনলাম? বলছি ভাই তুমি চেনো নাই? কয় না, ওটাই তো আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ওটাই তো হযরত আলীর শ্বশুর, ওটাই তো ফাতেমা আব্বাজান, হাসান হোসেনের নানা। বিদিন বলছে ভাই আমি যে কষ্ট দিয়েছি আমার কি হবে? জ্ঞানী ব্যক্তি বলছে ভাই রে কি দলিল দেব, তোর এক নম্বর তো জাহান্নাম যেতে হবে, আর দলিল দিয়ে লাভ। বিদিন আর একদম জ্ঞানীর কাছে গেলেন, উনি ওই কথা দিয়ে দিলেন, ভাই তোর দলিল নাই, আমার সোনার নবীর উপরে আঘাত করতে রে তোর কি ফয়সালা হবে? বিদিন বাড়িতে আসলেন বালতি নিয়ে, এত সুন্দর ফুলের বিছানায় বসে বুক করে কানলেন। বিদিনের স্ত্রী বলে, স্বামী গো, এত ফুলের বাগান, এত সুন্দর অট্টালিকা বাড়ি রাখি, এত বিছানায় বসে বসে কেন গো কাঁদতেছেন? কি হয়েছে তোমার, কি হলো তোমার? একা একা বসিয়ে বিছানার মধ্যে কানলেন কেন? বিদিন বলছে, বিবি রে, পৃথিবী যেমন একটা পাপ করলাম রে বিবি, সেই মাবুদ কোনদিন আমাকে মাফ করবে না। বিবি সেই জন্য কান্দি রে, এমন পাপ পৃথিবীর কোন মানুষ করে না। বিবি বলছে, স্বামী গো, কি পাপ করছেন? আমি তোমার স্ত্রী হই, সব খুলে বলতে পারেন, শেয়ার দিতে পারেন, আমি কোন মেয়েকে বলবো না, বেগুনা পুরুষকেও বলবো না। স্বামী বলেন গো, এইভাবে আপনি কাঁদবেন না, আপনার মা সম্পদ অট্টালিকা ফুলের বাগান, এত সৌন্দর্য নাকি আপনি এতই বিনয় ভাবে কাঁদলেন? পৃথিবীতে কি পাপ করলেন সেই মালিক তোমাকে মাফ করবে না। আমি তোমার স্ত্রী হই গো, সব খুলে বলেন, আমি সব জানি নেব কি পাপ দুনিয়াতে করেছেন। বিদিন বলছে, বিবি রে, পাপের কথা বলবো ঠিক, এমনি খালি বলবো না, সাক্ষী রাখি বলবো কি, আমার ঘরের থেকে তুমি তরোয়ালটা নিয়ে আসো, আমার তরোয়ালটা নিয়ে আমার হাতে দাও, আমি পাপের কথাটা তোমার কাছে প্রকাশ করব। বিবি বুঝতে পারে নাই তরোয়াল কেন আমার স্বামী চায়। তরোয়ালটা তখন হাতে আমি স্বামীর কাছে দিয়ে দিল, স্বামী তোমার তরোয়াল নেও গো, কি পাপ করছেন আমাকে বলো। বিবির হাতে তরোয়ালটা নিয়ে বলল, বিবি রে, আমি যদি আগে জানতাম ইনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বিবি আমি এই নবীকে কোনোদিনও কষ্ট দিতাম না। যে হাত দিয়া আমি বিশ্ব নবীকে আঘাত দিয়েছিলাম, বিবি তুমি সাক্ষী থাক, আমি আমার নিজের হাতটাকে এক চোটে জমিনের মধ্যে ফেলে দেব। বিবি নিজের হাত এক হাতে বাম হাতে তরোয়াল নিয়ে এমন চোট মারল গো, হাত জমিনের মধ্যে দুখণ্ড হয়ে যায়। আব্বারা বিদিনের বিবি ঠিক দেওয়া শুরু করুন, এত সুন্দর হাতটা কেন স্বামী কাটলেন? আরে বিদিন কাটা হাতটা নিয়ে ঠিক দেয়, কোথায় নবী গো, কোথায় মুহাম্মদ, কোথায় হযরত আলী, কোথায় আলীর বাড়ি, কোথায় হাসান হোসেনের বাড়ি? কাটা হাতটা নিয়ে বিদিন পাগলার মতন হয়ে যায়, পাগলের মতন ঘুরে রাস্তা দিয়ে মোহাম্মদ গেলে কোথায় দেখা পাবো? মানুষ কোন মানুষ দেখলে আগে পথ ছাড়িয়া দেয়, নিজের হাতকে নিজে কাটিয়ে হাতের মধ্যে নিয়েছে গো। আল্লাহ, এত রক্ত রক্ত তো হয়ে গেছে। বিদিন আস্তে আস্তে রে খবর পায়া হযরত আলীর বাড়ির দিকে গেলেন, ফাতিমার বাড়ির দিকে চলে গেলেন। আমার নবী এত দয়ালু গো, সমস্ত কথাটা গোপন রাখি দিলেন। আরে হাসান হোসেনকে বলল না, ফাতেমাকেও বলল না, আমি এত কষ্ট করি এই খেজুর আনছি, আমার নবী জানে আমি যদি বলি গো আমার নাতি হাসান হোসেন খাবে না, আমার বেটি ফাতেমা কষ্ট পাবে রে। আমার আব্বা এত কষ্ট করে খেজুরে নিয়ে আমার নাতির হাতে দিছে, বেটার হাতে, আমার বেটি পাগলা হয়ে যাবে গো, এই খেজুর আমার বেটাকে খাইতে দিবে না। বেদিন কাটা হাত দিয়া নবীজির তালাশে যায়। আমার নবী হাসান হোসেনকে নিয়ে খেলা দিতেছিল, খেজুর খেয়েছে নাতি, মনের মধ্যে কত নাতির আনন্দ। আমার নানা মিথ্যে বলে নাই রে, নানা যে কত কষ্ট করে খেজুর আনছে নানা তো বলে নাই। নবীজি নাতিকে খেলা দেয়, আনন্দ দেয়। ওই সময় বিদিন কাটা হাতটা নিয়ে নবীজির দিকে দূরে থেকে তাকায়, ইনিয়ে নাকি গো ওই মোহাম্মদ আমার বাড়িতে বাগানে পানি দিয়েছে। বিদিন কাটা হাতটা নিয়ে নবীজিকে দূরে থাকি দেখে হাসান হোসেনকে নবীজি খেলা দিতেছে। বিদিন দৌড়ে যায়, কাটা হাতটা নবীজির কাছে ফেলে দিয়ে এক হাত দিয়ে নবীজিকে জড়ো করে ধরে। ও সোনা নবী গো, আমি ওই দিন চিনতে পারি না, ওদিন আমি যদি জানতাম আপনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ওগো নবী, নবী গো, আমি খেজুরের বাগান আমি তোমাকে দান করে দিতাম। ওগো নবী, আমি চিনতে পারি নাই আপনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আব্বা শোনাচ্ছে না, বিধিন চিনতে পারলে এই মানুষ আমার বাড়িতে কর্ম করছে। নবীজির কাছে এত স্বরে নত হয়ে গেলেন। আমার রসুল বলে দিয়েছে, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বলে, মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান, পিতামাতা, অন্য মানুষের থেকে, মালুক থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না।
নবীর কত ভালোবাসা ছিলেন, নবীর কত প্রেম ছিলেন। আমার মতো মানুষ হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতাম। আমার রসুল বলো, কেন ভাই তুমি এই কাজ করছো, এত মূল্যবান হাতটা নষ্ট করছো কেন? তুমি এত মূল্যবান হাতটা কেন নষ্ট করছো? আমি তো তোর অপরাধী, আমি তোর অপরাধ করেছি, তুমি কেন হাতটা কাটিয়েছো? আমার মা বোনেরা গো, মা কেন বুঝলো না? নবীজি এত নবীজি গো, হাসান রে হোসেন যাও, দুনু ভাই ঘরে যাও, আমার ভালোবাসা দেখো হাসান রে, এত সুন্দর হাতটা কাটি জমিনে ফেলে দিস. যাও ঘরে যে একটা কাপড়ের টুকরা নিয়ে আসো। দোনো ভাই একটা কাপড়ের টুকরা নবীর হাতে দিল, না না গো, এই যে কাপড়ের টুকরা। আমার নবী কেমন নবী গো, রহমতের নবী। কাটা হাতটা লাগিয়ে দিল, একটা বান্দিয়া নবীজি ফুক মারলেন, কাপড় খুলি দেখি রে, আগে যেমন হাত ছিল অমন হাত। বিদিন বলো, নবী গো, আমাকে এমন রাস্তা দিয়ে দেওয়াতে তোমাকে ভুলতে পারি না। আমার নবী বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।